নমস্কার, তনুশ্রী হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ রয়েছে শোল মাছের ঝোল, আর এই রেসিপি মায়ের হাতের অনেকবার আমি খেয়েছি, তো আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। লাগবে শোল মাছ, আর শোল মাছের উপরে যে তেলটা থাকে বা চামড়াটা, সেটা আমি ছাড়িয়ে নিয়েছি। এটা আমি ছাড়াইনি, এটা মাছ বিক্রেতাকে বললে তারাই এই শোল মাছের উপরের ছালটা ছাড়িয়ে দেবে। তবে তোমরা চাইলে মাছের আঁশ ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিতে পারো। তো আমাদের বাড়িতে আমি দেখেছি শোল মাছ রান্না হতে গেলে এরকম ছাল ছাড়িয়ে কিন্তু রান্নাটা হয়। আমি এক চামচ নুন হলুদ দিয়ে শোল মাছ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি শোল মাছের গায়ে। এবার কড়াইতে ওয়ান ফোর্থ কাপ সর্ষের তেল দিয়েছি। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, দেখো তেল দিয়ে ধোঁয়া উঠছে। এরপর শোল মাছগুলো আমি অল্প অল্প করে দিয়ে দেবো। শোল মাছ দিয়ে তো নানা রকম রান্না হয়ে থাকে। আজকে যে রান্নাটা হচ্ছে ভীষণই টেস্টি সুস্বাদু একটা পাতলা মাছের ঝোল, যেটা শীতের দুপুরে গরম ভাতের সাথে অপূর্ব লাগবে। আর এই শোল মাছ কিন্তু জ্যান্ত মাছ, সেহেতু এই মাছগুলো খুব অল্প করে ভাজতে হবে, একদম হালকা করে এক দু মিনিট রেখেই দু পিঠ উল্টে পাল্টে হালকা বাদামি করে ভেজে নেব। খুব বেশি শোল মাছ ভাজার দরকার নেই, বেশি শোল মাছ ভেজে নিলে দেখবে একটু ছিবড়ে ছিবড়ে হয়ে যায়। শোল মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি আলু দিয়েছি, এখানে নতুন আলুই নিয়েছি আমি, দুটো মিডিয়াম সাইজের আলু টুকরো টুকরো করে নিয়েছি। একটু ঢাকা দিয়ে লালচে বাদামি করে আলু ভেজে তুলে নেব। তো এই মাছের ঝোলে আলুটা খেতে বেশ ভালো লাগে, এজন্য পরিমাণ একটু বেশি দিয়েছি আমি আলু। আলু ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের সাথে আমি দু চামচ তেল অ্যাড করে দিয়েছি। ফোড়নে দিয়েছি দুটো তেজপাতা, এক চা চামচ জিরে। এরপর একটা মশলা দেবো, একটা বাটা মশলা অ্যাড করব। প্রথমে দেখে নেব বাটা মশলাটা কিভাবে তৈরি হয়েছে। জিরে দিয়েছি এক টেবিল চামচ, এলাচ তিনটে, লবঙ্গ তিন চারটে, এক টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা দিয়েছি। আচ্ছা, এর সাথে আমি ভুল করে প্রথমে গোলমরিচ দিয়ে দিয়েছিলাম, গোলমরিচটা কিন্তু পরে গুঁড়ো করে দিতে হবে। তো প্রথমে শুকনো খোলায় জিরে, গরম মশলা আর শুকনো লঙ্কাটা একটুখানি ভেজে হালকা ঠান্ডা করে নেব। আর শুকনো লঙ্কাটা বেশ ভালো করে ভেজে নিতে হবে, দেখবে জিরে থেকে বেশ চিটচিট করে আওয়াজ হবে। তো এই অবধি ভেজে নিয়েছি। তারপর হালকা ঠান্ডা করে মিক্সিতে প্রথমে অল্প জল দিয়ে এই মশলাটা বেটে নেব। মশলা বাটা হয়ে গেলে সাথে হাফ ইঞ্চি আদা, দু তিনটে কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে এর মধ্যে একটা ছোট টমেটো অ্যাড করে দিয়েছি। তো মশলাটা হয়ে গেছে বাটা, এই সেই মশলাটাই আমি দিয়েছি এখানে।
মশলা দিয়ে বেশ ভালো করে নেড়ে ছেড়ে নেব প্রথমে। এর সাথে কিছু গুঁড়ো মশলা যাবে, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আমি হাফ চামচ করে দিয়েছি। হাফ চামচ করে দুবার আমি লবণ অ্যাড করেছি এখানে। তো নুন দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে মশলা ঢাকা দিয়ে একটুখানি কষিয়ে নেব। দেখবে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে, মশলার কাঁচা গন্ধ চলে যাবে। এরপরে আমি আগে থেকে আলু ভেজে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে এবার ঢাকা দিয়ে আলু সেদ্ধ করে নিতে হবে। অন্যদিকে একটা পাত্রে আমি দু কাপ জল গরম করতে বসিয়ে দিলাম ঝোলের জন্য। আলুটা দেখো আমি প্রথমে দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা মাছ এই আলুর সাথে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু একটু অন্যরকমভাবে হবে আর খেতেও হয় ভীষণ টেস্টি, একটা সুস্বাদু রান্না। আমি এই মশলার সাথে অল্প জল অ্যাড করব আর আমি আগে থেকে ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। মাছের প্লেটে খানিকটা তেল থাকে, সে তেলটাও আমি মাছের সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রাখবো, যাতে মাছটা বেশ সফট হয়ে যাবে আর মশলার ফ্লেভারগুলো মাছের মধ্যে ঢুকে যাবে। এরকমভাবে মশলা কষা কষা করেও রান্না করা যেতে পারে, তবে আজকে আমি একটা পাতলা ঝোল বানাবো যেটা খেতে ভীষণই ভালো হয়। আমি দু কাপ জল আমি মাছের মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু জল মিশিয়েছি একবার ঝোলটা চেক করে দেখে নিতে হবে। এর সাথে আমি হাফ চামচ নুন দিয়েছি, এক চামচ গোলমরিচের গুঁড়ো যেটা আমি পর থেকে গুঁড়ো করে দিয়েছি, আর দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। সমস্ত কিছু দিয়ে ঢাকা দিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে অপূর্ব স্বাদের শোল মাছের ঝোল, যেটা গরম ভাতের সাথে অপূর্ব লাগবে। তো মায়ের কাছে শেখা এই ঝোলের রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। এটা আমার ভীষণ প্রিয় একটা রেসিপি। এর আগেও আমি শোল মাছের অনেক রেসিপি শেয়ার করেছি, হাতে মাখা শোল, যেটা ভীষণই ভালো হয় খেতে, সেটাও একবার ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। আজকের শোল মাছের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো ধরনের সহজ নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সকলে ভালো থেকো, ধন্যবাদ।